বেহাল রাস্তা, গতকালের পর আজ ফের আমবাড়ি সাহুডাঙ্গী রাজ্য সড়ক অবরোধ। এবার পথ অবরোধে সামিল হলেন ছাত্রছাত্রীদের অভিভাবকেরা। রাজগঞ্জ ব্লকের সাহুডাঙ্গি থেকে আমবাড়ি যাওয়ার কয়েক কিলোমিটার রাস্তা দীর্ঘদিন থেকে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। রাস্তা সংস্কারের দাবিতে গতকাল আমবাড়ি অঞ্চল মোড়ে বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা। আজ সাহুডাঙ্গি সংলগ্ন এক বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলের সামনে বিক্ষোভে সামিল হন ছাত্রছাত্রীদের অভিভাবকেরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় আমবাড়ি ফাঁড়ির পুলিশ। পুলিশের আশ্বাসে প্রায় আধ ঘন্টা পরেই অবরোধ তুলে নেওয়া হয়। অবরোধকারীরা বলেন, এই রাস্তাটি দীর্ঘদিন থেকে বেহাল অবস্থায় পড়ে রয়েছে, ফলে আমাদের নানা সমস্যায় পড়তে হচ্ছে। বাচ্চাদের স্কুলে নিয়ে যেতেও সমস্যা হচ্ছে। আমরা চাই যত রাস্তা দ্রুত সংস্কার করা হোক। যতদিন এই রাস্তা সংস্কার করা না হচ্ছে ততদিন এই রাস্তা দিয়ে ভারী চলাচল বন্ধের দাবি করেন তারা।
আপনারা জানেন যে আমাদের বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের সাহুডাঙ্গী থেকে আমবাড়ি পর্যন্ত যে রাস্তাটা হচ্ছে, এটা কাজ করতে গিয়ে রাস্তাটা ভালো হওয়ার কথা, কিন্তু কিছু সরকারিভাবে কিছু সমস্যা থাকায় গাছ কাটতে পারছে না, রাস্তাটাও করতে পারতেছে না, কিন্তু রাস্তাটা বেহাল অবস্থা হয়ে গেছে। আমরা বারবার আমাদের এজেন্সিকে বলেছিলাম যাতে গর্তগুলোকে বন্ধ করার জন্য, কিন্তু ওরা কর্ণপাত করেনি। আমরা বিভিন্ন জায়গায় জানিয়েছি ব্যাপারটা, এখানে বড় ধরনের দুর্ঘটনাও হতে পারে। ফলে আজকে পাবলিক এখানে একটা পথ অবরোধ করেছে। আমরা তাদের সঙ্গে কথা বললাম বললাম এবং এই রাস্তাটা যে দপ্তর থেকে হচ্ছে সেই ইঞ্জিনিয়ার সঙ্গেও আমাদের কথা হলো, একটু পরে ইঞ্জিনিয়ার আসবে, তাদের সঙ্গে কথা বলে কালকে সম্ভবত তিনটার সময় হ্যাঁ তাদেরকে নিয়ে, এজেন্সিকে নিয়ে, হ্যাঁ গাড়ি যারা ভারী গাড়ি ব্যবহার করে, যারা ডাম্পার জাতীয় ট্রাক জাতীয় যারা মালিক, ওদের অ্যাসোসিয়েশনকেও ডাকা হবে। ডাকায় নিয়ে ডাকে নিয়ে একটা মিটিং করে এই রাস্তাটা যাতে খুব তাড়াতাড়ি সংস্কার করা হয় সেই ব্যবস্থাটা আমরা করছি। হ্যাঁ, আমার আমি এজেন্সির সঙ্গে যা কথা বলছি তাতে ওরা ডিপার্টমেন্টে ডিএমের কাছে, এসডিওর কাছে একটা চিঠি করেছে, তার জন্য ভারী যান চল কিছুদিন বন্ধ রাখতে হবে, বন্ধ রাখতে হবে সাময়িকভাবে, যাতে ওরা কাজটা এই রাস্তাটাকে লেভেল করে দিতে পারে। সেটা করার জন্য ওরা প্রসেস তৈরি করছে, কিন্তু কাজটা করতে খুব ডিলে হচ্ছে, যাতে তাড়াতাড়ি করা যায় এই দায়িত্বটা আমরা নিলাম। কালকে মিটিং আছে, হয়তো সম্ভবত দুই চার দিনের মধ্যে রাস্তাটা রিপেয়ার হয়ে যাবে।
আপনারা দেখতে পেলেন যে আপনারা ভালো মতোই জানেন যে আমবাড়ি সাহুডাঙ্গির রাস্তা বর্তমানে একটা মৃত্যু ফাঁদে পরিণত হয়েছে। বিরাট বিরাট পুকুর, জলাশয় তৈরি হয়েছে, তার উপর দিয়ে এত ভারী যানবাহন গাড়ি চলাচল করে, লাগাতার অ্যাক্সিডেন্ট লেগেই আছে। আজকে আট নয় মাস হলো টেন্ডার হয়েছে প্রায় পনেরো কোটি টাকা, কিন্তু কোনো অজানা কারণে রাস্তা সংস্কার হচ্ছে না। আমরা দীর্ঘদিন ওয়েট করলাম যে হয়তো রাস্তা সংস্কারের কাজ হবে, কিন্তু দেখছি কোনোভাবেই রাস্তার কাজ হচ্ছে না। তার বিরুদ্ধে আজকে আমবাড়ি বা আমাদের বিন্নাগুড়ি অঞ্চলের মানুষ এক হয়েছি। আজকে আমরা অবরোধে সামিল হয়েছি। যতক্ষণ না প্রশাসন আমাদের আশ্বস্ত করবে এই রাস্তা সংস্কারের ব্যাপারে, ততক্ষণ আমরা এই আমাদের অবরোধ চালিয়ে যাব।
রাস্তাটা বড় বড় গর্তে লাগাতার অ্যাক্সিডেন্ট। পিডাব্লিউডি ইতিমধ্যে এসডিও কে চিঠি করেছে যে এখানে যদি ভারী যানবাহন চলাচল বন্ধ না হয় এই রাস্তা হয়তো সংস্কার করতে অসুবিধা হচ্ছে। তা আমরা অত কিছু বুঝি না। আমাদের এলাকার মানুষের একটাই দাবি যে রাস্তা আমাদের সংস্কার লাগবে। এই রাস্তার সামনে দিয়ে স্কুল, আমবাড়ি এলাকার মানুষ তথা এই এলাকার মানুষ সবাই শিলিগুড়ির উপর নির্ভরশীল, কিন্তু একটা মানুষ যেতে পারে না, কোনো টোটো যেতে পারে না, একটা পেশেন্ট যেতে পারে না, দীর্ঘ পথ ঘুরে যেতে হয়। তো সবকিছু সহ্যের একটা সীমা আছে। আজকে সহ্যের সীমা সবাই অতিক্রম করে ফেলেছে, আর এলাকার মানুষের ধৈর্য ভেঙে গেছে। আমরা তাই অবরোধে সামিল হয়েছি। শুরু হয়েছে, এটা লোক দেখানো শুরু, এটা শুরু বলা চলে না, যেহেতু দেখছেন সামান্যভাবে শুরু, এইভাবে চলতে পারে না। একটা এত এত টাকার কাজ, তার সে তার শুরুটা এরকম হবে। আমরা এর আগেও আমবাড়িতে বড় বড় রাস্তা কাজ হয়েছে। আমরা দশ পনেরো বছর আগে দশ পনেরো বছর আগে দেখতাম যে এরকম রাস্তা খারাপ, কিন্তু এই আমলে এরকম দেখি নাই। এটা কিন্তু আমবাড়ির ক্ষেত্রে একটা লজ্জার ব্যাপার। আমাদের এই অবরোধ অবরোধ চলছেই চলবে, চলছেই চলবে। অবিলম্বে এই রাস্তা সংস্কারের উদ্যোগ গ্রহণ করতে হবে।
দেখুন, আজকে আমাদের এই অবরোধের মূল কারণ, দীর্ঘ প্রায় এক বছর যাবৎ এই রাস্তাটা এরকম ভগ্নদশা। টেন্ডার হয়ে যাওয়ার পরেও কোনো এক অজ্ঞাত কারণে কন্ট্রাক্টর এখানে কাজ করতে অনীহা প্রকাশ করে। তো বিভিন্ন সময় এই রাস্তার জন্য অ্যাক্সিডেন্ট হচ্ছে, টোটো উল্টে যাচ্ছে। আপনারা কালকেও খবর করেছেন একটা অ্যাক্সিডেন্ট হয়েছে এবং সে মারা গেছে সেই ব্যক্তি। তারপরে সামনে এরকম একটা ইংরেজি স্কুল, একটা অঞ্চল অফিস মেইন সেন্টারে, সেখানে লোকজনের যাতায়াত করতে অসুবিধা হচ্ছে। তাই আমরা এলাকার সমস্ত মানুষ দলমত নির্বিশেষে পথ অবরোধে সামিল হয়েছি। আমরা জানি পথ অবরোধ মানেই মানুষের ভোগান্তি, কিন্তু আমি প্রথমেই ক্ষমা চাইয়ে নিচ্ছি আমরা সেই মানুষগুলোর কাছে যাদের কষ্ট হচ্ছে। আমরা এই প্রতীকী আন্দোলন আজকে করছি, সারা দিন আমাদের এই আন্দোলন চলবে, আমাদের পথ অবরোধ চলবে। দেখুন, প্রথম আমাদের যে দাবি, সেই দাবি হচ্ছে রাস্তাটা সংস্কার করতে হবে। রাস্তা সংস্কার যতদিন না হবে ততদিন পর্যন্ত যে ভারী গাড়িগুলো চলছে সেই গাড়িগুলোকে আমাদের প্রশাসনের নিয়ন্ত্রণ করতে হবে। তা না হলে আগামী দিনে কার কপাল খারাপ হবে, হয়তো আমাদেরই একদিন দুর্ঘটনার সামিল হতে হয়। এটা মেইন রাস্তা শিলিগুড়ি যাওয়ার, এখানে হসপিটালে মানুষকে আসতে হয়, অঞ্চল অফিসে আসতে হয়, গ্রামের মানুষের লাইফ লাইন হচ্ছে অঞ্চল অফিস, সেখানে মানুষের আসতে অসুবিধা হচ্ছে। এই দাবিগুলোর জন্যই আমাদের আজকে পথ অবরোধ। আমার নাম বিশ্বজিৎ দাস।